পবিত্র মাহে রমজানের আগমন উপলক্ষে ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় বাংলাদেশ আহলে হাদিস তাবলীগ ইসলামের মাসিক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যার পরে উপজেলার ইচাইল মিনা বাজারে শাখা মার্কাজ মসজিদে সভার সভাপতিত্ব করেন কেন্দ্রীয় মার্কাজ মসজিদের প্রধান আমির কারি আব্দুল মজিদ খান।
খুশি হবেন আমাদের প্রতি।
এতে প্রধান অতিথির বক্তব্যে আহলে হাদিস তাবলীগ ইসলামের আমির ডক্টর শেখ সাদি বিন আব্দুর রশিদ মাদানী বলেন, দুনিয়ার লোভ লালসা থেকে বিরত থেকে অন্যায় অপকর্ম প্রতিহত করে মহান আল্লাহ তাআলার হুকুম প্রতিষ্ঠায় কাজ করে যাবে আহলে হাদিস তাবলীগ ইসলাম।
আমাদের ভিতরে কোনো হিংসা বিদ্বেষ, কোনো আবর্জনা, কোনো কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে সেটা থেকে আমাদেরকে পবিত্র হতে হবে এবং সকল মুসলমানগণ আমরা ঐক্যবদ্ধ হয়ে একসাথে একই পরিবারের মতো ভাই ভাইয়ের মতো করে আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আমরা এই দাওয়াতি কাফিলাকে গোটা বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে পৌঁছে দিতে চাই ইনশাআল্লাহ।
সংশ্লিষ্টরা বলছেন, এ ধরনের আয়োজনের মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলে তাবলীগ ইসলামের দাওয়াতি কার্যক্রম বৃদ্ধি পাচ্ছে।
প্রধান আমিরে জামাত ডক্টর শেখ সাদি বিন আব্দুর রশিদ মাদানী, ওনার মাধ্যমে আমরা এখানে প্রতি বছরই মাসিক হালাকা করতে চাই।
ওনাদের এই মসজিদে আমাদেরকে হালকা করার মতো সুযোগ করে দিয়েছেন এবং এই এলাকার সকল মহিমুরব্বী এবং মসজিদ কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা প্রত্যেক মাসে এইখানে ওনাদের সহযোগিতা নিয়ে ওনাদের মাধ্যমেই আমরা মাসিক হালাকা করে চালিয়ে যেতে চাই ইনশাল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন ধানিখোলা মার্কাজের সহকারী আমির সারওয়ার জাহান, চকরাধাকানাই মার্কাজের আমির আবু সাইদ, কালাকান্দার আব্দুল করিম খান, চৌদারের আলহাজ লাল মিয়া, ত্রিশাল পলাশতলীর অ্যাডভোকেট মোহাম্মদ আলী, তাবলীগ ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি আব্দুর রহমান চৌধুরী, কেন্দ্রীয় মার্কাজ মসজিদের সভাপতি খন্দকার মাহতাব জামান, সেক্রেটারি রফিকুল ইসলাম, ইজতেমা বাস্তবায়ন কমিটির সেক্রেটারি খন্দকার লুৎফর রহমান, সাংগঠনিক সম্পাদক আজিজুল হক সহ বিভিন্ন মার্কাজের আমির ও সুরা সদস্যরা। অনুষ্ঠান পরিচালনা করেন কেন্দ্রীয় মার্কাজের ইমাম মাহবুবুর রহমান।